সকালবেলা ঘুম থেকে উঠেছি, স্কুলে যেতে হবে মনাকে নিয়ে। তার ভাতও রান্না হয়ে গেছে, আর তার আগে থেকে একটু মেঘ মেঘ ছিল, দেখেন কি বৃষ্টি হচ্ছে। স্কুলে তো আর যেতে পারলাম না, তাহলে আর কি করার। বৃষ্টিতে আবার ফুল গাছগুলো দেখেন, ওই কাঠগোলাপ আমার। তা ছাদে কাজ করার জন্য চলে আসলাম। আমাদের মেয়েদের জীবন, আমাদের মেয়েদের জীবন যে বৃষ্টি হচ্ছে একটু শুয়ে থাকবো, সেটা আর কি করে হবে। তা এই যে এই কাজগুলো পড়েছিল, এগুলো কিসের ডাল বলেন তো, একটু দেখলে কমেন্টে জানিয়ে যাবেন এগুলো কিসের ডাল। হ্যাঁ, আর এখন এই কাজটা করব। তারপরে যে হলুদগুলো এগুলো শুকায় রাখছি, কিন্তু ভালোভাবে হয়নি, তাই এখন ভালো করে শুকায়ে আর একটা পাত্রে তুলে রাখবো। তাই এই ডালগুলো অনেক দিন থেকে পড়ে আছে।
দাও, তোমাকে আমি ঝেড়ে দিই।
তোমাকে আমাকে ঝেড়ে দিবা? তা ভাবি যে মনাকে স্কুলে নিয়ে যেতে হয়, বাড়ি এসে অন্যান্য কাজ করতে হয়, সময় পায় না। তা দেখছি যে স্কুলে যেতে পারবো না, তাই এখন বসে বসে এটা ঝেড়ে গুছাই রাখি, পরে এক সময় ডাল করে খাওয়া হবে। এগুলো কিন্তু খিচুড়িতে দিয়ে খুব খেতে ভালো লাগে। আমার ভালো উচ্চারণ হবে না, কিন্তু এগুলো হরলের ডাল বলে। তাই এগুলো হচ্ছে গিয়ে আজকে ঝাড়ে গোছ গাছ করে তারপরে হচ্ছে গিয়ে এ করবো, রাখবো, রেখে ভেজে তারপরে নাকি জাতায় পেশে কিংবা মিলে দেই, কিন্তু আমাদের বেশি না তো, এই যে অল্প কয়টা। সাধারণত এই ডালগুলো মানে খুব চোখে খুব কম দেখা যায় এই গাছগুলো হরলের। আমার হয়তো বা উচ্চারণ ভালো হচ্ছে না, হ্যাঁ, তা বেশি হয়েছিল না, এই যে এই কয়টা হয়েছিল। তা এগুলো বসে বসে এখন পরিষ্কার করি। তা বৃষ্টির দিন মানে কাজ কম থাকা, শুয়ে থাকা, এইগুলাটা অনেক সময় হয়। আর আমার এখন বৃষ্টির দিন মানে এই যে কাজ করতে হবে, গোছ গাছ করতে হবে, এইগুলা। আর কি বলবো, আমার খুব ভালো লাগতো যে আকাশে বৃষ্টি হবে, টিনের ঘর থাকবে, আমি সেই ঘরে বসে থাকবো, একটু চা খাবো, একটু সময় কাটাবো, হ্যাঁ এরকম। কিন্তু এখন টিনের ঘরে বসেও আছি। এই যে আমার টিনের ঘর, এই যে ওখানে না একটা সাদা টিন দিয়েছি, ঘরের ভিতর আলো আলো হবে তাই। সাদা টিন না, একে কি টিন বলে আমি জানি না। এই একটা দুই রুমে দুটা দিয়েছি ওখানে। তা এখন বসে আছি, এগুলো ঝাড়বো, ঝেড়ে ঠেড়ে তারপরে নিচে যাব ভাবছি। মনে কর মানে এখানে এসে বসলাম কি জন্য, সকালবেলা ভাবছি যে ইয়ে হয়েছে আজকে, মানে মনে করবো যে আমি আজকে স্কুলে বসে আছি। আর এই একটা জিনিস দেখাই, এই যে এই একটা দোলনা আমার বাবা আমার রীতিমণিকে দিয়েছিল, এই 22-23 বছর হবে এই জিনিসটা। এখন আমার মনামা দোল খাচ্ছে এখানে। আর এই যে এখানে আরেকটা দোলনা আছে এখানে, এখানেও আমার মনামা দোল খায় বসে বসে। সব অগুছালো আছে, তিনতলার ঘর তো এটা স্টোর রুম, এই জন্য অগুছালো আছে। আর হয়তো বা গুছানো থাকতো, সময় পাই না, সময় যতটুকু পাই শরীরের সঙ্গে আর পারি না, ঘরে যেতে হয়, যেয়ে শুয়ে পড়ে থাকতে হয়। হ্যাঁ, একটা কাজ করি, করে যে ঘরে যেয়ে শুয়ে পড়ে থাকি, শরীরের সঙ্গে পারি না। আর কাজের মানুষ নেই তো, এই জন্য ঘর দোর খুব একটা গোছ গাছ করে রাখতে পারি না। মানে যতটুকু চলার মতো ততটুকু চলাফেরা করেই রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি, এতটুকুই। মনাকে বই পড়ানো। তাদের তাই তো বলছি যে মেয়েদের জীবন কত কষ্টের, যে এখন ঘরে যাব শুয়ে থাকবো। ছেলেদের জীবনও অনেক কষ্টের, শুধু মেয়েদের জীবন না, ছেলেরা অনেক কষ্ট করে। আমরা তো এই যে স্কুলে যেতে পারলাম না, এই যে ঘরের ভিতর বসে কাজ করছি, আর ছেলেরা কি করবে, রেইনকোট পরে খাওয়া দাওয়া করে অফিসে চলে যাবে, যাওয়াই লাগবে, কোনো মাপ নেই, তাই না? আমরা ছেলেদের মূল্যায়ন করতে পারি না। আমাদের একটু রাগ করে কথা বললে আমরা উল্টে রাগ দেখাই। হ্যাঁ, আমাদের কি বলবো, আমরা বলি কি আমরা কত কষ্ট করি, আর আমরা কিন্তু আমাদের বাড়ির পুরুষ মানুষদের কষ্টটা অতটা অনুভব করি না। একটু দিয়ে একটু হলেই সে আমাদের রাগ দেখালে আমরাও রাগ দেখাই দিই, তাই না? তাহলে সবাই থাকেন ভালো, নমস্কার।